লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা, ওয়া শামসিস সামাই তাতলু বা'দাল ফাজরি, ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা বলে, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, আমাদেরও একটা সূর্য আছে, আকাশেরও একটা সূর্য আছে, আছে কি নাই? ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা, আমাদের যেই যে সূর্যটা আছে, আমার যে সূর্যটা আছে, এই সূর্য আসমানের সূর্যের চেয়েও দামি। সূর্যটা কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছে, ওয়া শামসুস সামাই তাতলু বাদাল ফাজরি, আসমানের যেই সূর্যটা আছে, এই সূর্যটা ফজরের পরে উদিত হয়, ঠিক নেই? আর আমার যে সূর্যটা আছে, এই সূর্যটা এশার নামাজের পরে উদিত হয়। নবীজি যখন এশার পরে ঘরের ভিতরে যখন প্রবেশ করত, যখন আলো বন্ধ করে দিত, নবীজির চেহারা এত ঝলমল করত যে পুরো রুম আলোকিত হয়ে যাইত। নবীজির চেহারা কতটা সুন্দর। হযরত হাসান ইবনে সাবিত নবীজির কবি ছিলেন, তিনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। নবীজির সভাকবি বলেন যে আল্লাহর কসম, ওগো নবীজি, আপনার চেয়ে সুন্দর কোন মানুষ আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে পাঠান না। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চেয়ে কোন সুন্দর মানুষ পৃথিবীর কোন মা পৃথিবীতে জন্ম দেন নাই। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, পৃথিবীর সব দোষ ত্রুটি মুক্তভাবে আল্লাহ তাআলা আপনাকে বানাইছেন। কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা, আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা, যত সুন্দর করে চান, আল্লাহ ততটা সুন্দর করে আল্লাহ আপনাকে বানাইছেন। নবীজি এত সুন্দর ছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, নবীজি দেখার সাথে সাথে আমি বুঝে ফেলছি এটা কোনো মিথ্যা নবী নয়, এটা কোনো মিথ্যা নবী নয়।
কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, এরপরেও আমি যেহেতু একটা ধর্মগুরু, আমি যাকে তাকে নবী মানতে পারি না। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে নবীজির কাছে গিয়ে, ওগো পয়গম্বর, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিন প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ। কয় প্রশ্ন? তিনটা প্রশ্ন করব। বলে, বলো প্রশ্নগুলা। বলে, এক নম্বর প্রশ্ন, কিয়ামতের সবচেয়ে বড় আলামত কি? কিয়ামতের বড় যতগুলো আলামত আছে, সর্বপ্রথম কোন আলামতটা ঘটবে পৃথিবীর বুকে? দুই নম্বর, জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন খাবার দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে আপ্যায়ন করবেন? তিন নম্বর প্রশ্ন, সন্তান কখনো মায়ের চেহারা পায়, কখনো বাবার চেহারা পায়, কখন মায়ের চেহারা পায় এবং কখন বাবার চেহারা পায়? এই তিন প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাইব। বলেন সুবহানাল্লাহ। নবিজী (সাঃ) মাথাটা নিচের দিকে দিয়ে বসে আছে, কোনো কথা বলতেছে না। অনেকক্ষণ পরে মাথাটা উঠাইছে, বলতেছে প্রশ্নকারী আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার প্রশ্নের জবাবগুলো নাও। বলে, তুমি এক নম্বর প্রশ্ন করেছিলা কিয়ামতের প্রথম কোন আলামতটা পৃথিবীর বুকে ঘটবে, ওই আলামতটা হইল আল্লাহ তাআলা কিয়ামতের আগে পূর্ব দিক থেকে একটা আগুন বের হবে, ওই আগুনটা মানুষদেরকে ধাওয়াইতে ধাওয়াইতে পশ্চিম দিকে নিয়ে যাবে। দুই নাম্বার তুমি প্রশ্ন করেছিলাম, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাইবে সর্বপ্রথম কোন খাবার দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হইবে? প্রশ্নের জবাব হইল, জান্নাতীরা যখন জান্নাতে যাইবে সর্বপ্রথম আল্লাহ তাআলা মাছের কলিজা ভুনা দিয়ে জান্নাতীদেরকে আপ্যায়ন করবে। তিন নাম্বার তুমি প্রশ্ন করেছিলাম, সন্তান কখনো মায়ের চেহারা পায়, কখনো বাবার চেহারা পায়, কখন মায়ের চেহারা পায় আর কখন বাবার চেহারা পায়? জবাব হইল, স্বামী এবং স্ত্রী, মা এবং বাবা দুইজনের ভিতরে একটা মিলন ঘটে। মিলন ঘটার পরে দুজনের ভিতর থেকে একটা পানি নিঃসৃত হয়। এই পানির ভিতরে ছোট্ট ছোট্ট কিছু শুক্রাণু থাকে, যার শুক্রাণুটা বিজয় লাভ করে ওই তার চেহারা সন্তান পায়। স্বামী স্ত্রীর মিলনের সময় একটা পানি বের হয়, ওই পানির ভিতরে ছোট্ট ছোট্ট শুক্রাণু থাকে, যার শুক্রাণু বিজয় লাভ করবে, অর্থাৎ যার শুক্রাণু আগে যাইতে পারবে তার চেহারা সন্তান পায়। সুবহানাল্লাহ।
ছেলে হোক মেয়ে হোক, এটা কার? বাবার। মানে বাবার শুক্রাণু থেকে কি হয়? ছেলে হোক মেয়ে হোক, কার শুক্রাণু থেকে হয়? বাবার শুক্রাণু থেকে হয়। কিন্তু কার চেহারা পাবে, সেই চেহারা পাওয়ার জন্য যারটা বিজয় হবে তার চেহারা পাবে। এবার আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, ওগো পয়গম্বর, প্রশ্ন করার সাথে সাথে আপনি কেন উত্তর দিলেন না? আপনি কেন নিচের দিকে তাকাইয়াছিলেন? এবার নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি পয়গম্বর নিজের থেকে কোনো কথা বলি না, আল্লাহ যেটা আমাকে বলার জন্য আদেশ করেন আমি সেইটাই আমি বলি। তুমি যেই প্রশ্নগুলো করেছো এই প্রশ্নের জবাব আমার জানা ছিল না। তুমি প্রশ্ন করেছো, আমি নিচের দিকে তাকাইছি, জিবরাইল আসছে আমার কানে কানে জিবরাইল বলে দিছে, জিবরাইলের কাছে শোনার পরে আমি ওই জবাবগুলো দিয়েছি। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, সঠিক বলেছেন, এই প্রশ্নের জবাব পৃথিবীর কোন নবী রাসূল ছাড়া কেউ দিতে পারবে না। আপনি যে সত্য নবী আমার বিশ্বাস হয়েছে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তবে ওগো পয়গম্বর, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু এটা আমি এখন প্রকাশ করব না। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, আমি একজন ইহুদিদের লিডার, ইহুদিরা আমার কথায় চলে, আমি ইহুদিদের যে কিতাব ওই কিতাবের আমি হাফেজ, প্রত্যেকটা অক্ষর অক্ষর আমার জানা, ইহুদিরা আমাকে ভক্তি করে। আপনি আগে ইহুদিদের কাছে জিজ্ঞেস করবেন আব্দুল্লাহ ইবনে সালাম কেমন, তারা আমাকে যদি ভালো বলে এরপর আমি প্রকাশ করব। ইহুদিদেরকে ডাকছে, বলতেছে আব্দুল্লাহ ইবনে সালাম কেমন? বলতেছে অত্যন্ত ভালো মানুষ, তার মতন ভালো মানুষ মদিনায় নাই, তার বাবাও ভালো মানুষ, তার মাও ভালো মানুষ, তার গোষ্ঠীর সবাই ভালো মানুষ। এবার আব্দুল্লাহ ইবনে সালাম একটু দূরে ছিল, এবার বের হয়ে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ার সাথে সাথে ইহুদিরা বলতেছে, ও খারাপ, ওর বাপে খারাপ, ওর মাও খারাপ, ওর 14 গোষ্ঠী খারাপ। বলেন নাউজুবিল্লাহ। বলতেছে, ওগো নবীজি দেখেন, আগে আপনি যখন জিজ্ঞেস করলেন ইহুদিরা তখন বলল আমি ভালো মানুষ, কালেমা পড়ার সাথে সাথে আমাকে খারাপ বানায় ফেলাইছে। তাহলে ইহুদিদের চরিত্র, ইহুদিরা যতক্ষণ পর্যন্ত আপনি তাদের ধর্ম গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত কোন ইহুদি খ্রিস্টান আপনাকে মহব্বত করবে না, আপনার উপরে সন্তুষ্ট কোনোদিনও তারা হবে না।